আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা, রমাদান মোবারক। রোজা যেভাবে আমাদেরকে অনেক গুনাহ থেকে দূরে রাখে, এইটা আমাদের দুর্নীতি বন্ধের একটা নিয়ামক শক্তি হতে পারে। যারা ব্যক্তি জীবনে, পেশাগত জীবনে প্রচুর ঘুষ খান, সুদ খান, বাজে লেনদেন, কালোবাজারি, কালো টাকার সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, এই মানুষগুলোর জীবনচক্রটা বদলে যাওয়ার একটা সময় হচ্ছে আসলে রমজান মাস। আমরা নিজেরাও দুর্নীতি নিয়ে প্রচুর কথা বলছি। বাংলাদেশে দুদক নামক একটা প্রতিষ্ঠান আছে, যদিও এটা খুবই আয়রনি এবং ট্র্যাজেডি যে এটা একটা মুসলিম দেশ, যেখানে লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা আছে, যেখানে মানুষ কোরআন তেলাওয়াত করে, কোরআনের খুতবা হয় প্রতি শুক্রবারে, রোজা রাখে, কিন্তু সেই দেশে একটা দুদক নামে একটা প্রতিষ্ঠান আছে, যেই প্রতিষ্ঠানটা নিজেও দুর্নীতিগ্রস্ত। দুদকের অত্যন্ত সিনিয়র সম্মানিত কর্মকর্তারা পর্যন্ত আমাকে বলেছেন যে দুদকের প্রত্যেকটা ইট পাথরের সাথে দুর্নীতি জড়িয়ে আছে। দুর্নীতি বাংলাদেশের সমাজটাকে মানে উই পোকার মতো, ঘুণ পোকার মতো খেয়ে ফেলেছে। অতএব রমজানে রোজা রাখতেছেন কিন্তু ঘুষ খাওয়া ছাড়ছেন না, সুদ খাওয়া ছাড়ছেন না, মিথ্যা কথা বলা ছাড়ছেন না, দুর্নীতি বন্ধ করছেন না, সামাজিক দায় দায়িত্ব পালন করছেন না, সমাজের অন্য মানুষদের প্রতি দায় ও দরদের দৃষ্টিতে তাকাচ্ছেন না, এই রোজাটা আসলে আল্লাহ তাআলার কাছে কতটুকু গ্রহণযোগ্য হবে? এটা কি আসলে রোজার পারপাস কিনা? রোজা কি আসলে আল্লাহ তাআলা সাওম, সাওম মানে কি? কুতিবা আলাইকুমুস সিয়াম যে বলেছেন, এই সিয়ামটা মানে কি? যে পুড়ে ফেলে সব কিছু। কি পুড়ে ফেলে? আমার ভিতরকার যত নফসানিয়াত, খাহেশাত আছে, যত বাজে জিনিস আছে, আমার জন্য বাজে আকাঙ্ক্ষা আছে, এগুলোকে সে পুড়ে ফেলে, গুনাহগুলোকে পুড়ে ফেলে, অন্যায় আকাঙ্ক্ষাগুলোকে পুড়ে ফেলে, পুড়ে ফেলে আমাকে পবিত্র করে দেয়, পিউরিফাই করে দেয়। এবং এইটা কেন? আল্লাহ তাআলার ভয়। তো সেই বিষয়টা আমাদের রোজাদার, মুসল্লি, মসজিদে যাওয়া মানুষগুলোর ভিতরে আসলে প্রাত্যহিক জীবনে রিফ্লেক্টেড হচ্ছে কিনা, সেটা রোজার একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। তাই আসেন আমরা এই রমজান মাসে শুধুমাত্র উপোস না থেকে, শুধুমাত্র পিপাসার্ত থেকে না, শুধুমাত্র না খেয়ে না পান করে না, বরং হচ্ছে যে আমরা রোজার যে হোলসেল পারপাস, যে আমাদেরকে পরিশুদ্ধ করা, আমাদেরকে একটা খলিফা বানানো আল্লাহ তাআলার। খলিফা মানে কি? যে একটা গুড সিটিজেন, ধরেন একটা রাষ্ট্র যেরকম ভালো নাগরিক দেখতে চায়, একটা রেসপন্সিবল সিটিজেনশিপ দেখতে চায়, যে সামাজিক দায়বদ্ধতার মধ্যে বাস করে, ঠিক তেমনি আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন মানুষ হিসেবে দেখতে চান, বান্দা আকারে দেখতে চান, যে তার সকল দায়বদ্ধতা, সকল ঋণ চারপাশের, এটা প্রত্যেক দিন সে মেটায়। আসেন এই পুরো রমজান মাস আমরা সংযত থেকে সংযম পালন করে সেই দায়, আল্লাহ রাব্বুল আলামিনের দায় এবং বান্দার প্রতি বান্দার দায়, সৃষ্টির প্রতি যে দায়, এই সকল দায় এবং দরদের সাথে মিটাই। আল্লাহ তাআলা সেই তৌফিক যেন আমাদেরকে দেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।